Data Craft এর পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে একটা একদম বেসিক এবং নর্মাল ডাটাকে এরকম একটি ডাইনামিক এবং স্মার্ট টেবিলে রূপান্তর করা যায়। সেই সাথে দেখব ম্যানুয়ালি কিভাবে এরকম একটি টেবিল তৈরি করা যায়। সো প্রথমেই আমরা শুরু করব ম্যানুয়াল টেবিলটি দিয়ে। তারপরে আমরা দেখাবো কিভাবে স্মার্ট টেবিলটি তৈরি করা যায় এবং কিভাবে এটা ইফেক্টিভলি ইউজ করা যায়। সো প্রথমেই আমরা যেটা করব, প্রথমে আমরা র ডাটাটি কপি করে নিব। এই জন্য আমি একটু নতুন, একদম নতুন শিট নিয়ে নিলাম। এই শিটটাতে আমি এই পুরোনো ডাটাটি কপি করে নিলাম। আপনারা আপনার প্রয়োজনীয় ডাটা দিয়েও করতে পারেন, অথবা আমি আপনাদেরকে এই শিটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো সেইখান থেকে আপনি ডিসক্রিপশন লিঙ্ক ব্যবহার করে আপনার এই প্র্যাকটিস ফাইলটি ডাউনলোড করে আপনি আমার এই টিউটোরিয়ালের সাথে সাথেই প্র্যাকটিস করে আপনি আমার মতো করে একটি স্মার্ট টেবিল তৈরি করে নিতে পারবেন। সো আমি ডাটাটি নিয়ে নিলাম। এরপরে আমি প্রথমে এই ম্যানুয়াল টেবিলটি তৈরি করব। এটার জন্য প্রথমে আমাকে যে হেডারটি রয়েছে আমি এই হেডারটি একটু ফরম্যাটিং করে নেই। হেডারটি ফরম্যাটিং এর জন্য আমি এটা কালার দিয়ে দিলাম এবং ফন্ট দিয়ে দিলাম হোয়াইট কালার এবং এটা আমি একটু বোল্ড করে দিলাম। দেওয়ার পরে এখানে আমার যে ডাটাটি রয়েছে অনেকগুলো ডাটা হাইড হয়ে গেছে, এগুলো আমাকে বের করে নেওয়ার জন্য এখানে ডাবল ক্লিক করলে ডাটাটি তার মতো করে জায়গা তৈরি করে নিবে। এরপরে আমি এই টেবিলের একটা টাইটেল দিব। সেই টাইটেল দেওয়ার জন্য আমি এখানে লিখলাম my freelancing income status. So এটা আমার হেডিং। সো হেডিংটা আমি একটু বড় করে নিব। বড় করে নেয়ার পরে এটা আমি হচ্ছে মার্জ করে বোল্ড করে এটার কালারটা আমি আর একটু ডার্ক করে দিলাম, দিয়ে এটা হোয়াইট করে দিলাম, <clears throat> দিয়ে একটু সাইজটা বড় করে দিলাম। এরপরে আমি এখানে দেখেন আমি কি কি ইনফরমেশন নিয়েছি। প্রথমে হচ্ছে মার্কেট প্লেসের নেম, এরপরে হচ্ছে buyer country, buyer name, project type, tools, কি টুলস আমি ইউজ করেছি সেটা, এবং হচ্ছে ডেলিভারি ডেট। ডেটটা দেখেন নাম্বার ফরম্যাটে চলে আসছে। আমরা এখন ডেটটাকে ডেট ফরম্যাটে নিব। এই জন্য আমি এটা সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল 1 প্রেস করার পরে এই ডায়লগ বক্স থেকে আমি ডেটের একটা ফরম্যাট নিয়ে নিব। আমি ডেটের এই ফরম্যাটটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে order price, tips and net earning, এগুলো সব আমি ডলারে নিয়ে নিলাম। এখানে আরেকটা ঘর আমি নিব, সেটা হচ্ছে নেট আর্নিং ডলার। এটা আমি নেট আর্নিং টাকা আর্নিং বিডিটি লিখে ব্র্যাকেট দিয়ে দিলাম। ওকে, এটার মতো করে জায়গাটা একটু বাড়িয়ে নিলাম। এরপরে এখানে আমি একটা ফর্মুলা ইউজ করব, ছোট্ট একটা ফর্মুলা। সেটা হচ্ছে নেট আর্নিং বিডিটি নেওয়ার জন্য নেট আর্নিং যে ডলার রয়েছে এটার সাথে আমি কারেন্সি কনভার্সনের জন্য 120 টাকা দিলাম। দিলে তাহলে এটা থেকে আমার নেট আর্নিং বিডিটিতে চলে আসলো। এটা আমি ড্র্যাগ করে বাকি রোগুলোর জন্য নিয়ে নিলাম। সো এটাও আমার এখন অ্যাডজাস্ট করতে হবে। এটার জন্য আমি এটা পুরোটা সিলেক্ট করে নিয়ে আনমার্জ করে আবার মার্জ করলে আমার পুরোটা মার্জ হয়ে যাবে। এখন নিচে আমি একটা টোটাল একটা রো দিয়ে দিব। এটার জন্য আমি এখানে প্রথমে টোটাল লেখার পরে আমি এখানে হচ্ছে সাম করে নিব order price. So is equal to sum formula use করে আমি রেঞ্জটা দিয়ে দিব, তারপরে ইন্টার দিব। এরপরে বাকি যে কলামগুলো রয়েছে এটাতে আমি এই ফর্মুলাটা উইদাউট ফরম্যাটিংয়ে কপি করে দিব। এরপরে আমি এটা বটম হেডারটা সিলেক্ট করে নেওয়ার পরে টোটাল হেডারটা আমি এখান থেকে কালার হোয়াইট কালার দিয়ে দিলাম এবং বোল্ড করে দিলাম। তাহলে মোটামুটি আমার ফরম্যাটিং শেষ। ও সরি, সো মোটামুটি আমার ফরম্যাটিং শেষ। এখানে আমি একটা অ্যাভারেজ দিয়ে রাখি, অ্যাভারেজ রেটিং এর জন্য, অ্যাভারেজ আমার রেটিং কত সেটা জানার জন্য দিয়ে দিলাম। সো মোটামুটি আমার ফরম্যাটিং শেষ। এরপরে আমি এটাকে আরো সুন্দর করে দেখার জন্য আমি ভিউয়ে গিয়ে এখানে গ্রিড লাইনগুলো উঠাই দিলাম, তাহলে এটা আরো সুন্দর দেখাচ্ছে। এবং আমি এখানে একটু বর্ডার দিয়ে দিব, হালকা লাইট কালার বর্ডার। এই জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল 1 আবার সিলেক্ট করে নিলাম, নিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল 1 প্রেস করে এখান থেকে বর্ডারে গিয়ে আমি এখান থেকে একটা light colour ash colour border দিয়ে দিলাম। তাহলে দেখেন কত সুন্দর একটা টেবিল তৈরি হয়ে গিয়েছে। সো এই টেবিলটা এখন আমি যে কোনো জায়গায় আমার বসের সাথে বা যে কোনো প্রেজেন্টেশনে আমি প্রেজেন্ট করতে পারবো। এখন আমরা এই টেবিলটাকে আরও ডাইনামিক ও স্মার্টভাবে তৈরি করব। এটার জন্য আবার আমি এই র ডাটাটি নিয়ে নিব। সো এই র ডাটাটি কপি করে আমি আরেকটা নতুন শিট নিয়ে নিলাম। এই নতুন শিটটি এখানে শেষে দিয়ে দিলাম। ওকে, এরপরে আমি এখানে র ডাটাটি পেস্ট করে দিলাম। আচ্ছা, আবার কপি করে নেই, control C control V. Paste করার পরে আমি এখন এটাকে টেবিলে কনভার্ট করব। সো এখানে দেখেন ম্যানুয়ালি আমরা যেটা করেছি এটা আমরা এখন খুব সহজেই করতে পারবো। সেটার জন্য আমাকে প্রথমে এই ডাটাটি সিলেক্ট করে নিতে হবে। সো আমি পুরো ডাটাটি সিলেক্ট করে নিলাম। এরপরে টেবিলে কনভার্ট করার জন্য আমাকে এখানে ইনসার্টে গিয়ে আমি এখান থেকে সরি, এখান থেকে টেবিলে ক্লিক করলেই আমার এখানে টেবিল তৈরি হয়ে যাবে। আমাকে এখানে হেডার আছে কিনা সেটার জন্য আস্ক করবে। এরপর এবং যদি হেডার থাকে তাহলে এটা টিকমার্ক দিয়ে দিব, না থাকলে দিব না। সো আমার এটা রয়েছে, আমি দিয়ে দিলাম। এছাড়াও আপনি আরও একভাবে একটা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে করতে পারেন। প্রথমে ডাটাটি সিলেক্ট করার পরে আমি কিবোর্ড থেকে হচ্ছে কন্ট্রোল টি, ডাটাটি সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল টি দিলেই সেম কাজ, সেম ডায়লগ বক্স চলে আসবে। এরপর ওকে দিলেই টেবিলটা তৈরি হয়ে যাবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, টেবিলের একটা নাম দিয়ে দিতে হবে। সো আমি এখানে একটা টেবিলের নাম দিয়ে দিলাম ইনকাম। আমার টেবিলের নেম হচ্ছে ইনকাম। দেওয়ার পরে এন্টার দিয়ে দিলাম। এখন এখানে একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে যখন আমি ফাঁকা জায়গায় ক্লিক করতেছি তখন আমার হচ্ছে এই টেবিল ডিজাইন যে ট্যাবটা এটা আসতেছে না। সো আমি যখন আবার ফাঁকা জায়গায় ক্লিক করব চলে যাবে। সো এটা আসার পরে এখান থেকে কিছু প্রিসেট ইয়ে রয়েছে, ডিজাইন রয়েছে। আপনারা চাইলে সেই ডিজাইনগুলো আপনাদের মতো করে ইউজ করতে পারেন। আপনাদের যে ডিজাইনটি ভালো লাগে সেই ডিজাইনটি আপনি এখান থেকে ইউজ করতে পারেন। সো এখানে আমি আবার কিছু জিনিস একটু অ্যাডজাস্ট করে নিব। সেটা হচ্ছে আমি এটার হেডারটা একটু অ্যাডজাস্ট করে নিলাম। নেয়ার পরে এখানে কিছু জিনিস, এখানে আগের যেটাতে আমরা করেছিলাম যে আর্নিং টাকায় নিয়েছিলাম, এখানেও আমরা আর্নিং বিডিটিতে নিয়ে নিব। নেট আর্নিং বিডিটি। এখানে একটা জিনিস দেখেন, আপনি যখন এই টেবিল ইউজ করবেন, এক্সেলের যে টেবিলটা ম্যানুয়াল টেবিল ছাড়া, তখন আপনার যখন নতুন এই টেবিলের পাশের কলামে নতুন কোনো কিছু অ্যাড করবেন, তখন অটোমেটিক্যালি সে সেই যে টেবিল ফরম্যাটটি রয়েছে সেটি নিয়ে নিবে। প্লাস আপনার টেবিলের যে রেঞ্জ আছে, যে টেবিলের রেঞ্জ, এখানে দেখেন একটা ছোট্ট চিহ্ন রয়েছে, এটা হচ্ছে টেবিল রেঞ্জ। সো এখান থেকে এটা হচ্ছে টেবিল রেঞ্জ। সো অটোমেটিক্যালি সে টেবিল রেঞ্জটাও বাড়িয়ে নিবে। এখানেও যখন আপনি নতুন কিছু অ্যাড করবেন, সাথে সাথে সেই রেঞ্জটা বেড়ে যাবে। এটা একটা টেবিলের একটা অ্যাডভান্টেজ। এরপরে আমরা এখান থেকে আরেকটা অ্যাডভান্টেজ দেখব। নর্মালি আমরা ম্যানুয়ালি যখন এখানে এটার সাথে ডলারে কনভার্ট করছি, তখন একটা ফর্মুলা দেওয়ার পরে আমাকে এটা ড্র্যাগ করে নিচে নামাতে হয়েছে, কিন্তু এখানে আমার এটা প্রয়োজন নাই। এটার জন্য আমি ইকুয়াল দিয়ে যখন নেট আর্নিং ইনটু 120 দিয়ে যখন ইন্টার দিব, সাথে সাথে এগুলো সবগুলো রোতে চলে আসবে। এখানে আমার অল্প কিছু রো, যখন আপনার বাল্ক ডাটা নিয়ে কাজ করবেন 4-5 হাজার রো নিয়ে, তখন সেমভাবেই সাথে সাথে 4-5 হাজার রো থাকলে 4-5 হাজার রোতে এটা ফর্মুলাটা অটোমেটিক্যালি চলে যাবে বা কপি হয়ে যাবে। এরপরে আমি এখান থেকে এটার ফরম্যাটিংটা চেঞ্জ করে দিলাম, এখান থেকে ডলারে দিয়ে দিলাম এবং এটা টাকায় দিয়ে দিলাম। টাকায় দেওয়ার জন্য কন্ট্রোল এ দিয়ে আমি নাম্বারে গিয়ে কারেন্সিতে গিয়ে এখানে আমার ডলার যে সাইনটা রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। ডলার একটু খুঁজলে পাওয়া যাবে, এই চলে আসছে। আমি ডলারে দিয়ে টাকায় দিয়ে দিলাম।
এখন আমরা দেখব যে আমরা এখানে একটা টোটালের একটা ঘর, টোটালের একটা রো দিয়ে দিব। এখানে আমরা যেমনটি দিয়েছি। সো এটা আমরা ম্যানুয়ালি করেছি, কিন্তু এটা আমাকে এখানে ম্যানুয়ালি করতে হবে না। এটার জন্য আমি টেবিল ডিজাইনে যাব। টেবিল ডিজাইনে গিয়ে এখানে দেখবেন যে একটা টোটাল রো নামে একটা ঘর রয়েছে। এটাতে যখন ক্লিক করবেন তখন টোটাল একটা রো সাথে সাথে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। এরপরে আমরা যখন এখানে যেমন ম্যানুয়ালি ফর্মুলাগুলো দিয়েছি, দিয়ে পেস্ট করে দিয়েছি, এখানে আমার সেটা প্রয়োজন নেই। আমি জাস্ট এখানে গিয়ে এই রেটিংয়ের জন্য অ্যাভারেজ লাগবে আমার, আমি অ্যাভারেজ দিয়ে দিব। আমার টোটাল প্রাইস, অর্ডার প্রাইজের জন্য সাম লাগবে, টোটাল লাগবে, আমি সাম দিয়ে দিলাম। এটার জন্য আমার সাম লাগবে, আমি এটার সাম দিয়ে দিলাম। আর নেট আর্নিং, এটাও আমি নেট আর্নিংয়ের জন্য সাম দিয়ে দিলাম, এটা সাম দেয়াই আছে। আমি চাইলে এখানে ম্যাক্স দিতে পারি বা মিন দিতে পারি, আমার যেটা প্রয়োজন, যখন যেটা প্রয়োজন আমি সেটা দিয়ে নিব। ইন্টারেস্টিংলি আপনি যখন এখন কোনো কিছু ফিল্টার করবেন, যখন আমি এখানে ফাইবার দিলাম, সো এই ফিল্টারের সাথে সাথেই এই টোটালটাও চেঞ্জ হয়ে যাবে সাব টোটালের মতো করে। আর একটা জিনিস এখানে দেখেন, ওইটা আমি একটু আপনি এখন পুরো এখানে আমাকে যেরকম ম্যানুয়ালি পুরো ডাটাটি এইভাবে টেনে সিলেক্ট করতে হয়, সো এটা আরও লম্বা হলে আমাকে পুরো ডাটাটি এভাবে ধরে সিলেক্ট করতে হবে, কিন্তু এইখানে এই টেবিলে আমাকে সেটা প্রয়োজন নেই। আমাকে জাস্ট এই টেবিলের আমি যখন হেডারে যাব আমাকে এরকম একটি এই তীর চিহ্ন দেখাবে। হ্যাঁ, এই তীর চিহ্নটাতে ক্লিক করলে আমার যত বড় ডাটা সেটই হোক না কেন সে পুরো কলামটাই সিলেক্ট হয়ে যাবে। সো এখানে আমি যখন ক্লিক করব পুরো কলামটাই সিলেক্ট হয়ে যাবে। সো এখানে আমি এখানে টেবিলের যে ডেলিভারি ডেট রয়েছে এটার ফরম্যাটটা আমি ঠিক করে দিব। এটা সিলেক্ট করার পরে কন্ট্রোল অন দিব, দিয়ে আমি এখান থেকে ডেট ফরম্যাটটা চেঞ্জ করে দিলাম, সো আপনি যখন কোনো কিছু অ্যাড করবেন, নতুন কোনো কিছু অ্যাড করবেন, তখন যেটা করতে হবে, একদম লাস্টের যে সেলটা রয়েছে এখানে যাওয়ার পরে আপনি কিবোর্ড থেকে ট্যাব প্রেস করবেন, তাহলে দেখবেন টোটালের উপরে একটা নতুন ঘর অ্যাড হবে। আবার আপনার যখন প্রয়োজন পড়বে আবার শেষে গিয়ে ট্যাব দিবেন, তাহলে নতুন ঘর অ্যাড হতে থাকবে। সাথে সাথে এই ফর্মুলাগুলোও নিচে নেমে যাবে এবং সব ফরম্যাটিং আপনি যেখানে করে রেখেছেন সেই ফরম্যাটিংগুলো পেস্ট হয়ে নিচের রোতে চলে আসবে। আপনাকে নতুন করে আর কোনো কিছুই করতে হবে না। এরপরে সেকেন্ড থিং হচ্ছে, এখানে টেবিল ডিজাইনে কিছু জিনিস দেখেন। এখানে ব্যান্ডেড রো আছে। ব্যান্ডেড রোজ মানে হচ্ছে একটা লাইট কালার হবে আর একটা ডিপ কালার হবে, এরকম কিছু। সো আপনি যখন এটা উঠাই দিবেন তখন এগুলো সব একই কালার থাকবে। সেম হচ্ছে কলাম ওয়াইজও আপনি যখন এটা করবেন এটা চেঞ্জ হয়ে যাবে। এটা একটা। আরেকটা হচ্ছে আপনার এখানে যদি বাটন যে ফিল্টার বাটন রয়েছে, আপনি এই ফিল্টার বাটনটা উঠিয়ে দিতে চাইলে এটা দিয়ে আপনি উঠিয়ে দিতে পারেন, আবার লাগলে দিতে পারেন। সো আমরা এখানে আরেকটা অ্যাডভান্স ফিল্টার দেখব, যে অ্যাডভান্স ফিল্টার হচ্ছে স্লাইসার মূলত। সো এই টেবিলে আমরা স্লাইসার ইউজ করে ফিল্টার করব। সেটা কিভাবে? আপনি যখন এই টেবিল ডিজাইনে যাবেন, টেবিল ডিজাইনে গিয়ে এখানে দেখবেন যে ইনসার্ট স্লাইসার। সো এখানে ইনসার্ট স্লাইসারে গিয়ে আমি দুইটা স্লাইসার নিয়ে নিলাম, buyer country and project type, এই দুইটা আমি স্লাইসার নিয়ে নিলাম। এই স্লাইসার দুইটা আমি এখন এখানে প্লেস করব। আমি একটু এখানে জায়গা করে নেই। এখানে দিয়ে আমি স্লাইসারের কলামগুলো বাড়িয়ে দেব। 5টা কলাম দিলাম, দিয়ে এটা আমি একটু ছোট করে নিব, হাইটটা বড় হয়ে গেছে, দুঃখিত। আর আমি এটা একটু বাড়িয়ে নিলাম যাতে ফন্টগুলো সব আমার চোখে পড়ে। এরপরে আমি এখানেও এটা দিয়ে কলাম দুইটা বাড়িয়ে নিলাম, দিয়ে এটা সাইজ অ্যাডজাস্ট করে নিয়ে নিলাম। এরপরে আমি আমার প্রয়োজন মতো এখান থেকে এই যে অনেকগুলো ডিজাইন রয়েছে সেই ডিজাইন মোতাবেক আমি এটা চেঞ্জ করে নিতে পারি স্লাইসারগুলো। এরপরে আমি যখন এটা একটু আমি গ্রিড লাইন উঠাই দিই, এরপরে আমি যখন এখান থেকে কোনো কান্ট্রি সিলেক্ট করব তখন আমার পুরো টেবিলটা ওই কান্ট্রির জন্য সিলেক্ট হয়ে যাবে। এবার আমি যখন এটা ক্রস দিব তখন সবগুলো চলে আসবে। আবার এখানেও সেম, আমি প্রজেক্ট টাইপ সিলেক্ট করলে কোন কোন প্রজেক্টে আমার কি পারফরমেন্স সেটা আমি এখান থেকে ফিল্টার করে করে দেখতে পারি। এটা একটা কুল একটা ফিচার এবং যারা স্মার্ট এক্সেল ইউজার তারা এইভাবে রিপোর্টগুলো তৈরি করে তাদের নিজের সুবিধার জন্য ব্যবহার করে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনি যখন কোনো কিছু ফর্মুলা ইউজ করবেন, নর্মালি আমাদেরকে এখানে রেঞ্জটা দিয়ে দিতে হয়। হ্যাঁ, এখানে আপনাকে রেঞ্জ দিয়ে দিতে হবে না, জাস্ট আপনি হেডারে গিয়ে সিলেক্ট করলেই হয়ে যাবে। যেমন আমি এখন বের করব যে নেট আর্নিং বিডিটি আমার ফাইবার থেকে বা আপওয়ার্ক থেকেই ধরেন আমি কত ইনকাম করেছি সেটা আমি বের করব। এটার জন্য আমাকে ফর্মুলা ইউজ করতে হবে সাম ইফস। সাম ইফস দিয়ে আমি এখন সাম রেঞ্জ হচ্ছে আমার নেট আর্নিং। এখানে আমি যখন যাব যে এই যে অ্যারো তীর চিহ্নটা চলে আসলে আমি ক্লিক করলেই আমার পুরো সেলটা নিয়ে নিবে। এরপরে কমা দিয়ে আমি মার্কেট প্লেস নেম কমা আমার হচ্ছে ফাইবার, আমি ইনভার্টেড কমার আন্ডারে ফাইবার লিখে দিলাম, inverted comma close bracket close enter. তাহলে দেখেন এখানে আমার টোটাল ফাইবারের জন্য যেটা সেটা চলে আসছে। এখন আমি যদি এখান থেকে ফাইবারেরটা সিলেক্ট করে দেখি, দেখব মিলে গেছে আমার। সো এখানে দেখেন 43,560, 43,560। আবার যখন আপনি নতুন কোনো কিছু অ্যাড করবেন বা নতুন রো অ্যাড করবেন এখানে, এটা অটোমেটিক্যালি এখানে যোগ হয়ে যায়, আপডেট হয়ে যাবে। আপনাকে রেঞ্জটা আপডেট করতে হবে না, যেটা আমার এখানে ম্যানুয়ালি যদি আমি ম্যানুয়াল টেবিল করি সেটাতে করতে হবে, কিন্তু এখানে আমার করার প্রয়োজন নেই। আমি যদি আপনাদের একটা উদাহরণ দিয়ে দেখাই, ফাইবার এটা আমি নিচে নামিয়ে দিলাম, সরি, ফাইবার এখানে নতুন একটা ইয়ে নিলাম, এখানে আমি দিলাম ধরেন $100, $100 মানে 12,000 টাকা। তাইলে এখানে দেখেন আমার সাথে সাথে এই ফর্মুলা আপডেট হয়েছে, এখানে সব জায়গায় আপডেট হয়ে যাবে। সো এই টেবিলটা হচ্ছে পুরো <clears throat> dynamic একটা জিনিস, আপনি ডাইনামিকভাবে যেটাই করেন অটোমেটিক্যালি সব জায়গায় আপডেট হয়ে যাবে।
আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনি যখন কোনো গ্রাফ ইউজ করবেন, নর্মালি আপনি কোনো ডাটা নর্মাল টেবিল থেকে আপনি যখন গ্রাফ ইউজ করবেন, তখন আপনাকে যতবার আপনি ডাটা আপডেট করবেন, সাথে সাথে আপনার সেই টেবিলের সেই গ্রাফের রেঞ্জটা আপডেট করে দিতে হয়। আমি আপনাদেরকে এখানে উদাহরণ দিয়ে দেখাই। আমি এই যে ম্যানুয়াল যে টেবিলটা রয়েছে, এখানে আমি একটা কলাম চার্ট নিয়ে নিলাম। হ্যাঁ, এখন এই কলাম চার্টের যখন আমি এখানে কোনো কিছু আপডেট, নতুন একটা কোনো কিছু অ্যাড করব, মনে করেন নতুন একটা কলাম আমি এখানে রো একটা অ্যাড করলাম। সো রো অ্যাড করে আমি যদি এখন কোনো কিছু অ্যাড করি, এখানে আমি যদি 100 দেই এবং এইটা দেখেন এখানে কিন্তু আপডেট হয় নাই। হ্যাঁ, লাস্টের যে রোটা এখানে দেখাচ্ছে 2000-এর নিচে, মানে এই 1680 আছে সেটাই দেখাচ্ছে, এটা আপডেট হয় নাই। আমার আবার আমাকে এখানে গিয়ে এটা ম্যানুয়ালি এভাবে নিচে নামাই দিতে হবে, তখনই আমার শুধু এটা এখানে আসবে। কিন্তু এই স্মার্ট টেবিলে আমার এটার প্রয়োজন নেই। কিভাবে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এই দুটা ডিলিট করে দেই। আবার ডিলিট করে দিলেও এটা অটোমেটিক্যালি সব জায়গায় আপডেট হয়ে যাবে, এটা এতটাই ডাইনামিক। এরপরে আমি এটা নিলাম, এখান থেকে এটা নিলাম, নিয়ে ইনসার্টে গিয়ে একটা কলাম চার্ট এখান থেকে নিয়ে নিলাম। নেয়ার পরে এখন আমার এখানে আমি যখন কোনো টেবিল অ্যাড করব, যখন আমি ফাইবারের একটা ডাটা দিব, এখানে মনে করেন 100 দিলাম, 1200, দেখেন সাথে সাথে আমার এখানে এটা আপডেট হয়ে গেছে, আমার এখানে কিচ্ছু করতে হয়নি। সো এইভাবে আমরা আমাদের ডাটাকে ডাইনামিক্যালি রিপোর্টের মাধ্যমে প্রেজেন্ট করতে পারি যে কোনো প্রেজেন্টেশনে, অথবা কাউকে যদি কোনো রিপোর্ট পাঠাইতে হয়, আমরা এভাবে এই ডাটাগুলোকে সাজিয়ে সুন্দরভাবে একটা ড্যাশবোর্ড করে বা একটা টেবিল করে আমরা ডাটাগুলো প্রেজেন্ট করতে পারি। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।